তুমি তো সুন্দরী কন্যা, সুন্দর তোমার হিয়া, এমন সুন্দরী পাইলে আমি করতাম বিয়ারে, প্রাণ জুড়াইছে তোমায় দেখারে।
কি কথা শোনাইলা নাগর, পাগল বানাইলা।
আজকে তো আপনি যাবেন পেলেন, বাইরে যায় আর কোনো অপরাধে যেন না জড়ান।
সেটা পরে দেখা যাবে। আরে চাচা না, ও চাচা,
নাট বল্টুর ফুতরে বাবা, এত বছর পরে কইতে আইলি?
আরে চাচা এটা বাদ দেন, আগে বলেন সোনিয়া কোথায়?
সোনিয়ার তো বিয়ে হয়ে গেছে বাবা।
না আমি বিশ্বাস করি না। এই নান্টুর পো, ওই নান্টুর পো কয় এটা মিছা কথা, আমি বিশ্বাস করি না। আমি বিশ্বাস
না রে বাপ, হাসাই ওর বিয়ে হয়ে গেছে।
খায়রুন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খায়রুন লো।
বন্ধু চল ঘুরে আসি। চল এ বন্ধু, দাঁড়া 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 দাঁড়া।
তোরে লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ, খায়রুন লো।
দোস্ত দেখ কি সুন্দর মাল, এই মালের দানা পড়ে গেল রে।
কি সুন্দর মাল।
আরে তাই তো, মালটা খুব সুন্দর রে।
চল ওস্তাদ জানাইতে হইব, চল
চল চল চল।
এই কবরস্থানে লাশ ফেলাই দিন। আমার নাম সদাগর চাঙ্গা। এই ফকিন্নির বাচ্চারা ক, আমার জুতা কেডা ছিঁড়ছে?
তুই ছিঁড়ছস?
না তুই ছিঁড়ছস।
না না তুই
আমি দেখছি নাইম ছিঁড়ছে।
থাম, কি খবর আইছিলি সেটা ক।
ওস্তাদ আমি যে কথাটা কমু এই কথা শুনে আপনি খুশি হয়ে যাবেন।
ওস্তাদ পাশের গ্রামে একটা সুন্দর একটা মাল দেখছি,
যা নিয়ে যা।
চল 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 চল।
বাঁচাও, বাঁচাও আমারে, বাঁচাও আমারে, বাঁচাও। ওই দাঁড়া, আমি জানি কে কাজটা করেছে, সর্দার চাঙ্গা।